আর ভুল পথ দেখাবি, আর দেখাবি। হ্যাঁ, হুম, হুম। আজ শুধু একটু বুলিয়ে ছেড়ে দিলাম, মনে থাকে যেন।
ধুর ধুর, কাউকে ঠ্যাঙানি না খাওয়াতে পারলে না একদম ভালো লাগে না। আর ঠ্যাঙানিটা যদি নন্টে ফন্টেকে খাওয়ানো যায় তাহলে ওটা কীরকম ভিটামিন টনিকের কাজ করে। ছোড়া দুটোকে একবার বাগে পাই, স্যারকে বলে ऐসান পিটুনি খাওয়াবো না, বাছাধনরা টের পাবে। আরে ব্যাপারটা কি, ফন্টেটা রান্নাঘরের পেছনে কি করতে যাচ্ছে? ব্যাপারটা একটু দেখতে হবে দেখছি। হুম হুম যা ভেবেছি। এইবার ব্যাটাকে কায়দায় পেয়েছি। আমি এক্ষুনি স্যারকে ডেকে আনছি। স্যার স্যার শিগগিরই চলুন, শিগগিরই চলুন, ফোনটা খাবার ঘরেতে খাবার চুরি করতে ঢুকেছে।
আরে আরে, এই যে ঠাকুর, এই যে এই যে এই যে এই যে, আরে কোথায় ছিলে শুনি? হ্যাঁ, তুমি তুমি রান্নাঘর থেকে বেরিয়ে যেতেই ফোনটে, হ্যাঁ হ্যাঁ, ফোনটে খাবার ঘরে চুরি করতে ঢুকেছে।
ওই দেখুন স্যার, ওই দেখুন।
আরে नहीं বাবু नहीं, ও ফন্টুয়া চোরি করতে ঘুষে নাই, ঘুষে নাই, ঘুষে নাই। আরে ये দরওয়াজা ভিতর সে জ্যাম হয়ে গেল বুঝলেন, আর ইসিলিয়ে আমি ওকে বললো ভিতরে যা, ভালো করে দরওয়াজা খুলে দে, তাই তো ফন্টুয়া ভিতরে গেল।
ও হো হো হো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। খুব ভালো করেছেন, বাহ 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 বাহ। এই যো কেলটু, শোনো, কনফার্ম না হয়ে একদম আমাকে ডাকবে না, বলে রাখলাম, না হলে কিন্তু।
ঠিক আছে স্যার।
লো লো, তুম দোনো তুম দোনো ये ये কেক খা লো।
খেয়ে নে নন্টে, ঠাকুরের উপহার।
জানিস, কেলটুটা যদি দৌড়ে গিয়ে স্যারকে আমাদের বিরুদ্ধে কিছু বলে, তাহলেই স্যার মনে করেন আমরা নিশ্চয়ই কিছু খারাপ কাজ করেছি। সুযোগ এলে ওর অস্ত্রেই ওকে ঘায়েল করতে হবে। জানিস নন্টে, এই মাত্র একটা ঘুড়ি কেটে এসে ছাদে পড়লো, চল পেড়ে আনি।
আরে ছাদে, স্যার তো ছাদে ওঠা নিষেধ করে দিয়েছেন, আর ওরা উঠেছে ছাদে। এইবারেতে বাছাধন বাগে পেয়েছি, দেখাচ্ছি মজা।
কোথায় ঘুড়ি? আমি তো দেখতেই পেলাম না রে ফন্টে।
আরে সত্যি কি আর ঘুড়ি পড়েছে নাকি? কেলটুকে শুনিয়ে ঢপ মারলাম। দেখ না, এক্ষুনি গিয়ে স্যারকে ডেকে আনবে। স্যার ছাদে ওঠার ওপর নিষেধাজ্ঞা জারি করেছেন না?
এবার বুঝেছি তোর ফন্দি। তুই এক প্যাঁচে দুজনকেই বন্দি করার মতলব এঁটেছিস, তাই না রে?
হ্যাঁ, দেখ না কি ব্যাপার হয়।
স্যার স্যার, নন্টে আর ফন্টে আপনার নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে ছাদে ঘুড়ি ধরতে উঠেছে।
বটে? হ্যাঁ, আমার নির্দেশ অমান্য? হুম, খবর দিয়ে খুব ভালো কাজ করেছিস কেলটু। আজ ওদের হাতে নাতে ধরবো। হ্যাঁ।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন। ও জব্বর ব্যাপার হবে, ওদের পিঠেতে যখন বেতটা পড়বে না, আহ কি আনন্দ হবে, মনটা আনন্দে নেচে নেচে উঠবে।
ওরা আমাদের ধরতে যাচ্ছে রে ফন্টে।
ওরা উঠে গেলে তুই গিয়ে দরজাটা বন্ধ করে দিবি নন্টে, আমি নিচে আছি।
আরে কি কি বাবা, বৃষ্টি পড়তে শুরু করেছে রে। এ বাবা, আরে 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 তাড়াতাড়ি খুঁজে বের কর কেলটু, তাড়াতাড়ি।
হ্যাঁ স্যার, দেখছি, আমি দেখছি।
কিন্তু গেল কোথায় ওরা? ওদেরকে তো কোথাও দেখতে পাচ্ছি না স্যার, নেই ওরা।
এই নিয়ে দ্বিতীয়বার তুই আমায় ভুল খবর দিয়ে ছোটালি কেলটু। হাতে তো কেউ নেই, তোকে না বলেছি কনফার্ম না হয়ে আমাকে ডাকবি না? হ্যাঁ, ও ওরে বাবারে, এরপর আবার এরকম হলে, আরে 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 এ কি আশ্চর্য, এ কি, এই দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিল। এই বাবারে, এ কি, এটা খুলছে না টেনে। আরে আরে কি আশ্চর্য, কি আপদ, ও।